বিটে থাকলেও বাড়ি নেই। আমি এমন একটা মানুষের কাছে আসছি, 2024-এর বন্যায় যার এই ক্ষতিগ্রস্ত হয়েছে, যার এই বাড়ি ভেঙে গেছে 2024-এর বন্যায়, এরপরে আর এই ভাঙা বাড়িতে আর থাকার সুযোগ হয় নাই। এখন তারা যেখানে অবস্থান করতেছে, ওনারই ছোট ছেলে, এইখানে মনে হয় আধা শতাংশ জমি আর তাদের 1 শতাংশ জমি। আমি একটু জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, আঙ্কেল আপনি করেন কি, কি কাজ করেন?
আইসক্রিম বেচি।
আইসক্রিম বেচেন?
আইসক্রিম।
আইসক্রিমের গাড়ি এখানে আছে?
আছে।
আচ্ছা, একটু আসেন। এটা আপনার গাড়ি আইসক্রিমের? তো আপনার গাড়িও তো দেখতেছি ভাঙাচোরা গাড়ি, গাড়ি কি চালানো যায়? এদিকে আসেন। ব্যাটারি আছে গাড়িতে?
না।
জাস্ট এমনি ঠেলে নেন। আইসক্রিম কি প্রতিদিনই বেচেন?
দুই একদিন যায়, আবার যাই না।
সারাদিনে কেমন আসে?
আসে 200-100 করে আসে।
200-100 মাত্র?
200-300, 400 এরকম আসে।
এগুলো দিয়ে চলেন? আচ্ছা, এই যে এই ঘরে যে থাকেন, এটা আপনাদের উপর কারেন্টও আছে দেখা যাচ্ছে। এদিকে আসেন। ঢাকা থেকে। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটে ছেলে।
তিনটা ছেলে মেয়ে। তো আপনার ছেলে মেয়ের বলেন এই যে ঘর ঠিক করে দিতে। এদিকে আসেন। এই 1 শতাংশ জায়গায় যদি টিনের ঘর দেয়, বেশি টাকা তো লাগবে না।
দেয় না তো।
কেন দেয় না?
দেয় না, এখন অগর অভাব ছাড়ে না, ওরা দেয় না, অগর সংসার চলে না, এই বলি দেয় না।
আবার এই ঘর যদি কেউ দিয়ে দেয় ইন্টারনেটে ভিডিও করে যে আমরা যে ছাড়তেছি, তখন ছেলে মেয়েরা যদি কিছু বলে? আপনি তো মেয়ে নাই না?
না, মেয়ে নাই চাচা।
কিছুই বলতো না।
কিছুই বলতো না ওরা, না।
আচ্ছা, এই বন্যায় এই ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম অনেকেই আছে। এটা আমি বলতেছি যে জায়গাটা শেরপুর জেলার নালিতাবাড়ী থানার হাতীবান্ধা হচ্ছে ডাকঘর, গ্রামের নাম রাজনগর। রাজনগর। আচ্ছা, রাজনগরে এইরকম একটা ঘর, একটু রাকিব একটু ভিতরে নিয়ে আসো, যে ভাঙার পরে দেখেন এটা মাটির ঘর ছিল, মাটিগুলো একদম ভেঙে চুরমার হয়ে গেছে। দেন এটা ঘর আর মেরামত করা হয় নাই। উনি এখন অবস্থান করতেছে, রাকিব ক্যামেরাটার দিক নিয়ে আস। উনি এখন যেখানে থাকতেছে সেটা হচ্ছে এই জায়গাটায়, সরি, ওনার ছোট ছেলের ঘর নাকি। দেখেন ওনার ছোট ছেলের ঘরেরও অবস্থা খুব একটা ভালো না, দেখতেই পারতেছেন। এই যে মাটির যে দেওয়ালটা অলরেডি বাঁক দেখা যাচ্ছে, মানে ওইদিকে বাঁক, যদি এইদিকে বাঁক থাকতো তাহলে বিছানায় ঘুমানো আরো একটু রিস্ক হয়ে যাইতো। তো আমি জানি না এইটার সমাধান আসবে কিনা। তো আমি যারা প্রভাবশালী লোক আছে, যারা নেতৃস্থানীয় লোক আছে, আগামীতে যারা নেতৃত্ব দিতে চায় বা কোনো সংগঠন অথবা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মাত্র 1 শতাংশ জায়গার উপরে একটা টিনের ঘর, আপনাদের টিনের ঘর দিলে খুশি?
হ্যাঁ। আপনি খুশি করবেন যেটা দিয়ে খুশি আমি।
তাই? যদি আমরা একটা ঘর দিতে